Current control current source.
ঠিক আছে, তাহলে আমরা Dependent Source নিয়ে আলোচনা করবো। Dependent Source হলো যে ইন্ডিপেন্ডেন্ট সোর্স তো আমরা জানি কয় প্রকার, দুই প্রকার, একটা কারেন্ট সোর্স আর একটি কি ভোল্টেজ সোর্স। আর ইনডিপেন্ডেন্ট সোর্স হলো চার ধরনের, যেটা আরেকটা উপাদানের উপর নির্ভরশীল। হ্যাঁ, তো সেটা কি, there are four types of dependent source. এক নম্বর হলো কারেন্ট কন্ট্রোল কারেন্ট সোর্স, দুই নম্বর হলো কারেন্ট কারেন্ট কন্ট্রোল, এখানে লিখলাম ভোল্টেজ, তিন নম্বরে
Voltage control voltage source.
C C C C C C S না।
Hydro
আচ্ছা, তো এইটা যদি আমরা একটু প্রতীক অঙ্কন করি তাহলে আমরা দেখব যে Dependent Source কিন্তু সবগুলো কি ডায়মন্ড শেপ হবে। হ্যাঁ, কি শেপ হবে? ডায়মন্ড শেপ হবে। একটু ছোট্ট করে দিই এটা। তাহলে কি সোর্স? Current source. তাহলে কোন দিকে যাবে? এদিকে যাবে, এদিকে যাবে, হ্যাঁ এদিকে যাবে।
যাব না।
তাহলে এটা কি কারেন্ট সোর্স নাকি? এটা কিসের কারেন্ট সোর্স? এটা তাহলে আরেকটা, এটা আমরা কি বলবো? Voltage control, voltage control current source. তাহলে এটা ভোল্টেজ, এটাও কিন্তু কারেন্ট সোর্সই, কারেন্ট সোর্স, কারেন্ট সোর্সই, বাট এটা কিসের উপর ডিপেন্ড করবে? ভোল্টেজের উপর নির্ভর করবে। মানে এইটা যদি এ ধরো ভোল্টেজের উপর ডিপেন্ড করতেছে, হ্যাঁ, এটা কি source? Voltage control current source. এটা ভোল্টেজ সোর্স, এটা ভোল্টেজ সোর্স ডায়মন্ড শেপই হবে, শুধুমাত্র এটা প্লাস মাইনাস এরকম ভাবে বুঝবো, কিন্তু এটা কিসের উপর? Voltage control, sorry voltage control voltage source. হ্যাঁ, আমরা এটা বুঝবো। হ্যাঁ, ভোল্টেজ কন্ট্রোল ভোল্টেজ সোর্স। আচ্ছা, current control, current control voltage source. না, এটা এভাবে না দিয়ে এটা ভোল্টেজ সোর্স দাও, ভোল্টেজ সোর্স দাও। এটা ডিপেন্ড করতেছে ভোল্টেজের উপর, এটা ডিপেন্ড করতেছে কারেন্টের উপর। কি বাবা বলবা নাকি? তাহলে ম্যাথ করা শুরু করে দিই। হ্যাঁ, প্রথম যে ম্যাথটা, এক্সাম্পল ওয়ান, প্রশ্ন বলতেছে V zero and I the circuit বের করতে বলছে। V zero and I in the circuit.
একটা জিনিস দেখো, হুম ভোল্টেজ সোর্সে যেভাবে সলভ করার নিয়ম, সলভ করার নিয়ম হলো যে <clears throat> dependent source যার উপর ডিপেন্ড করবে তাকে আগে খুঁজতে হবে কোথায় আছে। এখানে ডিপেন্ডেন্ট করছে কার কার উপর? ভোল্টেজের উপর। ডিপেন্ড করতেছে কার উপর? ভোল্টেজের উপর। তাহলে আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই। যার উপর ডিপেন্ড করতেছে তাকে আমাদের খুঁজতে হবে। তাহলে খুঁজতে হবে কোথায়? এখানে আছে ডিপেন্ডেন্ট সোর্স। হুম একটা জিনিস খেয়াল করো যে এই ডিপেন্ডেন্ট সোর্স তখনই সম্পূর্ণ যখন ভি জিরো আছে। মনে রাখবা, শুধুমাত্র ডিপেন্ডেন্ট সোর্সের জন্য কোনো সার্কিটে কারেন্ট প্রবাহিত হয় না। এই সার্কিটে যদি কোনো ইন্ডিপেন্ডেন্ট সোর্স না থাকে তাহলে এই ডিপেন্ডেন্ট সোর্সের দ্বারা কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তোমাকে একটা কনফিউশন বলে দিই, যেমন এখানে একটা রেজিস্ট্যান্স আছে, তোমাকে এখানে একটা ডিপেন্ডেন্ট সোর্স বললাম, হুম প্লাস মাইনাস বললাম টু ভি নট, এখানে টু ওহম, দেখো টু ভি নট, এখানে বললাম টু ওহম, এখানে কত কারেন্ট ধরো যে সেই ভি নট হলো এখানে ভি নট প্লাস মাইনাস এখানে ভি নট, এগুলো থ্রি ওহম, এখানে একটা সার্কিট দিয়ে অঙ্কন করে দিলাম। আচ্ছা তোমাকে যদি বলি এই ভি নট, ভি নট বের তুমি তুমি আচ্ছা ডিপেন্ডেন্ট সোর্স মানে কি? ডিপেন্ডেন্ট সোর্স মানে হলো যে সে কারোর উপর ডিপেন্ড করে সে স্বয়ংসম্পূর্ণ, নাকি সে নিজে নিজে কারেন্ট দিতে পারে যদি আরেকজনের উপর ডিপেন্ড না করে? ডিপেন্ডেন্ট সোর্স তাহলে কি হয়? তো আমাদের এইখান থেকে এই ডিপেন্ড করবে এই টু ওহমের ভোল্টেজ ড্রপের উপর। আচ্ছা এই টু ওহমের যে ভোল্টেজটা আমরা পাবো, এই টু ওহমের ভোল্টেজ যা পাওয়ার জন্য এর ভিতর যে কারেন্ট লাগবে না, সেই কারেন্টটা কার জন্য প্রবাহিত হবে? কোনো ভোল্টেজ সোর্স আছে? ভোল্টেজ সোর্সের জন্য কারেন্ট প্রবাহিত হওয়া লাগবে না। ভোল্টেজ সোর্সই যদি না থাকে এই সার্কিটে কি কারেন্ট প্রবাহিত হবে? আর কারেন্ট প্রবাহিত না হলে ভোল্টেজ পাওয়া যাবে? আর ভোল্টেজ